সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মশতবার্ষিকী উপলক্ষে সারা দেশের প্রতিটি লোকসভা কেন্দ্রে তিনটি করে ইউনিটি মার্চের আয়োজন করা হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার জলপাইগুড়ি শহরে অনুষ্ঠিত হল ইউনিটি মার্চ। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, জেলার শীর্ষস্থানীয় বিজেপি নেতৃত্ব এবং দলীয় কর্মী সমর্থকরা। শহরে পার্কের মোড় থেকে পদযাত্রাটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে শেষ হয় নেতাজি সুভাষ ফাউন্ডেশন প্রাঙ্গণে। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানান, ভারতবর্ষের একীকরণে এবং প্রশাসনিক কাঠামো গঠনে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান অনস্বীকার্য।
ভারতবর্ষের যে কেন্দ্রে সেই উদ্যোগের সেই ইউনিটি মার্চ, এক ভারত আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্যে, এক ভারত আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্যে আজ ত্রিবর্ণ রঞ্জিত পতাকা সম্বলিত এবং মাই ভারতের আমরা অভিবাদন জানাই। সামনে দিয়ে।
নিবেদন করছেন সবাই নিবেদন করছেন সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে আমাদের জনপ্রিয় সাংসদ শ্রী জয়ন্ত কুমার রায় মহাশয়।